এক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মানার পর আমি খেদমত করব কার গো নবীজি? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করবা। এরপর আমি কার খেদমত করব গো নবীজি? নবীজি বলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, এরপর আমি খেদমত করব কার? নবীজি বলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করবা। এরপরে কার খেদমত করব? আল্লাহর নবী বলেন, আবুকা, তোমার বাবার খেদমত করবা। মায়ের কথা নবীজি তিনবার বললেন, বাবার কথা একবার বললেন। আল্লাহর নবী যখন মা বাবার কথা বললেন, তখন নবীজি কান্না করতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি কিসের জন্য কান্না করেন গো নবীজি? আপনার দাড়ি মোবারক ভিজে ভিজে যাইতেছে। আল্লাহর নবী বলেন, ও সাহাবী, আমি জন্ম হয়ে আমার মা বাবার কথা স্মরণ হয়ে হইয়া মা বাবার জন্য আমি কান্না করি। আল্লাহর নবী বাবা মায়ের জন্য।